যে কোনো একটা আনন্দের অনুষ্ঠানে গেলে বা কোনো, কিন্তু আমার ভিতরে সবসময় ওর জন্য টেনশন থাকতো। মানে ভিতরে ভিতরে আমি হাসি খুশি বাইরে হাসতেছি করতে, কিন্তু ওর প্রতিদিন আমি, ও যখনই টেলিফোন করতো, বাবা তুমি সাবধানে ফ্লাইং করো, বাবা তুমি সাবধানে ফ্লাইং করো, এরকম কত বলছি বুঝাইছি।
মনের মধ্যে একটা অন্যরকম একটা কষ্ট, ভয়,
মানে সব সময় ও যখন থেকে এয়ারফোর্সে গেছে তখন থেকে প্রতিটা দিন ওর জন্য মানে আমি প্রতিদিন আমি জিজ্ঞেস করতাম যে বাবা তুমি কি আজকে ফ্লাইং আছে তোমার? যেদিন না করতো যে না আম্মু আমার ফ্লাইং নেই, সেদিন আমি অনেকটা শান্তি পেতাম।
আহ
আর যেদিন বলতো যে আম্মু ফ্লাইং আছে, আমি সব সময় খালি টেনশনে থাকতাম, টেনশনে। ছুটিতে আসলে আমি একটু রিল্যাক্স থাকতাম যে এখন তো ছুটিতে আছে, কোনো ঝামেলা নাই, ওর ওই টেনশনটা ফ্লাইংটা করবে না।
ঝামেলা, মানে ফ্লাই করবে না।
মানে আমার সব শেষ, আর কি, আমার আর কিচ্ছু রইল না, আমার কিচ্ছু রইল না। সারা জীবন অনেক কষ্ট।
আপনার মনের ভয় আর আপনার ছেলের স্বপ্নের মৃত্যু ঘটল। আসলে মানে এই যে ভয় সারা জীবনের জন্য।
আহা, এমনও বলছে আমি এক সময় ইয়েতে চলে যাব, ওই যে আকাশে কি যেন হয় নাসা টাসার ই করে, যে আমার মাথায় আসতেছে না এখন, আমি ওখানে চলে যাব আম্মু, দেখো আমি একদিন ওখানে আমি করে আসবো।
হুম হুম হুম।
আহ
হ্যাঁ, আমরা ওনার একটা ইন্টারভিউ দেখছি আপনার ছেলের। সে বলতে, উনি ওখানে বলছিলেন যে আমার মা সবসময় ভয় পেত, আমি আকাশে একটু ধরেন
না, আমি একদম কোনোভাবে, আমি ও যাওয়ার পর থেকে মানে আমার জীবনে সব আনন্দ শেষ হয়ে গেছে। অনেক টেনশনে, কেউ আমার ভিতরেরই বুঝতো না এটা, আমি মা, আমার ভিতরের আমি কাউকে বোঝাতেও পারতাম না। সবার সাথে হাসি খুশি থাকছি থাকছি, কিন্তু কাউকে বোঝাতে পারতাম না যে আমি অনেক টেনশনের মধ্যে আছি, আমার ভয়ের মধ্যে।
একটা ভয়ের মধ্যে আছে।
আমার ছেলে প্রতিটা দিন কখন ই হয় কেন জানে আমার ভিতর থেকে সব সময় এটা আসতো, কেন এরকম করলো।
আল্লাহ আপনার মনের ভিতরে এটা আল্লাহ ভাবে নিয়ে যাবে।
আর আমার ছেলেটা কখনো এত সহজ সরল ছিল, এত সাদা সিধা জীবনযাপন করতো। এই যে এখানে আসলে মসজিদে নামাজ পড়তে যাবে, ও একজন অফিসার, কখনো আসে না যে শুক্রবারে আমি নামাজ পড়তে যাচ্ছি, একটু একটু পাঞ্জাবি পরি, পাজামা পরি, সুন্দর করে যাই আমি। বাসায় যে টি শার্ট পরে থাকতো, যে এটা পরে থাকতো, প্যান্ট বা ট্রাউজার, সেটা পরে অমনি চলে গেছে নামাজ পড়তে, কোনো ই ছিল না, কেউ বুঝতেও পারতো না যে ও একজন অফিসার পাই।
ট্রাউজার,
এই যে রিক্সায় উঠলে কখনো গাড়ি নিয়ে এখানে আসতো, কিন্তু ওর মেয়েটা আবার রিক্সায় ঘুরতে খুব পছন্দ করতো। এখানে আসলে কখনো গাড়ি যে এসে যে গ্যারেজের ভিতর ঢুকাতো, আর মানে কখনো গাড়িতে কখনো কোথাও ঘুরতো না। সে রিক্সাতে কখনো রিক্সায় উঠেই মামা মামা করতো
রিক্সা ড্রাইভার।
রিক্সা চালককে, কখনো মানে কারোর সাথে কখনো এ করতো না। যে ব্যাংকেই বলেন, কোনো অফিসে কাজ করতে গেলে কয়েকজন এসে আমাকে কয়েকদিন বলছে আমি তো জানি না ও ব্যাংকে গিয়ে কি করে না করে। বলে কি, রিফাতকে দেখলাম সে জনগণের সাথে লাইনে ধরে দাঁড়িয়ে আছে। আমার সাথে দেখা হলো যে রিফাত তুমি এইখানে কেন, তুমি ম্যানেজার সাহেবের রুমে গেলেই তো তোমার সব কাজ করে দেয়। বলে না অসুবিধা নাই। এরকম 3-4 জন ওকে মানে ব্যাংকে ওরকম দেখছি, মানে এত সাদা সিধা এত ইচ্ছে।